ধন্যবাদ। শিক্ষক বাতায়ন, নতুন আঙ্গিকে শিক্ষক বাতায়ন। শিক্ষক বাতায়নে জেলা অ্যাম্বাসেডর শিক্ষকবৃন্দের প্রোফাইলে নতুন করে যুক্ত হল জেলা অ্যাম্বাসেডর শিক্ষক ব্যাচ। অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় শিক্ষক বাতায়ন কর্তৃপক্ষের প্রতি, যারা আমাদের আরও বেশি কাজ করতে উদ্বুদ্ধ করেছেন। ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, অনেক অনেক শুভকামনা সবার জন্যে। শিক্ষক বাতায়ন এগিয়ে যাক, এই আমাদের কামনা। ধন্যবাদ। শিক্ষক বাতায়ন, নতুন আঙ্গিকে শিক্ষক বাতায়ন। শিক্ষক বাতায়নে জেলা অ্যাম্বাসেডর শিক্ষকবৃন্দের প্রোফাইলে নতুন করে যুক্ত হল জেলা অ্যাম্বাসেডর শিক্ষক ব্যাচ। অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় শিক্ষক বাতায়ন কর্তৃপক্ষের প্রতি, যারা আমাদের আরও বেশি কাজ করতে উদ্বুদ্ধ করেছেন। ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, অনেক অনেক শুভকামনা সবার জন্যে। শিক্ষক বাতায়ন এগিয়ে যাক, এই আমাদের কামনা।